কই সাহাবীরা রে, তোমরা জলদি করে খড়ি আনো, আগুন জ্বালায়া দাও, আমি নবীজির নিজ হাতে আমার আলকামারে দুনিয়ার আগুনে জ্বলাইব। মা, মা জননী ডাক দিয়ে কই, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা আমার সন্তান, আপনি কেন আমার সন্তানরে আগুনে ফেলাইবেন? ওগো নবীজি, সন্তান যতই খারাপ হোক, সন্তান চোর হোক ডাকাত হোক, এই দুনিয়ার জমিনে কোনো মা পারে না, কোনো বাবা পারে না সন্তানকে আগুনের ভিতরে জ্বলাইতে। আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা, ও মা, তাইলে তুমি কেন তোমার সন্তানের উপর রাগ করে আছো গো মা? মা জননী ডাক দিয়ে কই, নবী গো, কেন না আমি আমার সন্তানের উপর রাগ করে থাকবো না? হুজুর গো, এই সন্তানের জন্য আমি মা 10 মাস 10 দিন কতই না কষ্ট সহ্য করেছি। আমি মা ভালো মতন খাইতেও পারি না, আমি মা ভালো মতন ঘুমাইতেও পারি না। শুধু তাই নয় গো নবীজি, প্রসবের যন্ত্রণায় বালিশের কাতার দূরে দূরে টানছে, বিছানার চাদর দূরে দূরে টানছে। হুজুর নবী গো, এই সন্তানের জন্য আমি মা কতই না রক্ত ক্ষরণ করেছি। নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সন্তান দুনিয়াতে আসার পর আলকামার বাবা দুনিয়া থেকে চলে গেছে। এই সন্তানকে মানুষ করার জন্য আমি বাবা মানুষের বাড়িতে বাড়িতে জিয়ের কাজ করছি। মানুষ আমারে যতটুকু খাবার দিছে, আমি এই খাবার আমি খাই না, আমি এই খাবার এই ছোট্ট আলকামারে খাওয়াইছি। হুজুর নবী গো, রাত্রি যখন গভীর হইত, আমি মা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতাম না। আমি মা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পারিয়া আমি মা নিজের পেটে পাথর বান্ধায় রাখছিলাম গো নবীজি। আজকে আমার সন্তান আমি বড় হওয়ার পর কেন আমি মায়ের কথা শুনে না, এই জন্যই তো আমি মার মন খারাপ হয়ে গেছে। আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা গো, ও মা, তুমি যদি তোমার সন্তানকে মাফ না করো মা, আমার আল্লাহ কোনোদিনও তোমার সন্তানকে মাফ করবে না। ও মা, দুনিয়ার আগুন মানুষের হাতে লাগলে শুধু হাতের হাতটা পুড়ে যায়, আর জাহান্নামের আগুন মানুষের হাতে লাগা মাত্র কলিজা পর্যন্ত জ্বলে যায়। ও মা, তুমি যেমন পারবা না তোমার সন্তানকে জাহান্নামের আগুনে দেখতে, মাগো ও মা, তুমি তো পারবা না তোমার সন্তানকে জাহান্নামের আগুনে জ্বলা দেখতে, তাইলে তুমি কেন তোমার সন্তানের উপর রাগ করে থাকবা গো মা? তুমি আল্লাহর কাছে বলো না মা, আমার আল্লাহ তোমার সন্তানকে মাফ করে দিবে। আলকামার মা ডাক দিয়ে কই, হুজুর, আমি মা দোয়া করলে কি আমার আল্লাহ কবুল করবে? আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা, তুমি হাতটা উঠে দাও গো মা। আমার আল্লাহ বলেছেন, যদি কোনো মা আর বাবা সন্তানের জন্য আল্লাহর কাছে হাত তোলে, আমার আল্লাহ কোনোদিন মা আর বাবার দোয়া খালি হাতে ফেরত দেয় না। এইবার মা জননী দুটি হাত উঁচু করিয়া ডাক দিয়ে কয়, আল্লাহ, এ নেপাল দিকের ভাইরা, এ কলিজার টুকরা মুরব্বী, একটা বার মায়া কইরা ডাক দেন না, বলেন না আল্লাহ। আর একবার ডাক দেন না, বলেন না আল্লাহ। বাজানরে, এতগুলো মানুষের মুখে কেন আল্লাহর নামের মধু নাই? কেন আল্লাহ? ভাইরা আমার বন্ধুগণ, কেন যুবক তুমি মা বাবারে ভালোবাসবা না? আমার আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ শুনে নাও, অকদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। বান্দারে, আমি আল্লাহর এবং আমার নবীর আনুগত্য ইবাদত করার পরে তোমরা পিতামাতার প্রতি ইহসান করো, তোমরা পিতামাতার প্রতি দয়া করো, তোমরা পিতামাতার প্রতি খেদমত করো। আরে যুবক বন্ধু, আজ কোন দুনিয়ার মায়ায় পড়িয়া ওই মারে তুই ভুলিয়া গেলি, আজ কোন দুনিয়ার মায়ায় পড়িয়া ওই আল্লাহর হুকুমকে তুই ভুলিয়া গেলি, আজকে ওই বাপরে তুই ভুলিয়া গেলি। শোন রে শোন, এই দুনিয়ার জমিনে মাজার আছে, বাপজার আছে, এর চাইতেও ধনী, এর চাইতে সুখী আর কেউ নাই রে বাবা। মা বাপ যার নাই রে, মা যার নাই রে, এর মতন এতিম, এর মতন অসহায় আর কেউ নাই রে বন্ধু। আরে যুবক, দাঁত থাকতে তুমি দাঁতের মর্ম বোঝো, দাঁত চলিয়া গেলে তুমি কিন্তু ওই দাঁত আর ফিরিয়া পাইবা না। যুবকরে, এই জায়গায় এমনও মুরব্বী আছে, এই রাত্রিবেলা waz শেষ হওয়ার পর বাড়িতে যাইয়া মারে মা কয়ে ডাকতে পারবা না, আব্বারে আব্বা কয়ে ডাকতে পারবা না। আরে এতিম, আমার নবী কিন্তু এতিম ছিল। আমার নবী যখনই একা একা বসে থাকতো, আমার নবী যে ডুকরে ডুকরে কান্ত, হাদিসের কিতাব খুলবেন, প্রমাণ পেয়ে যাবে। আমার নবীজি যখনই একা একা থাকতো, আমার নবীজি মা বাবার কথা মনে হইয়া আল্লাহর নবী ডুকরে ডুকরে কান্ত। ও বাবা, একদিন নবীজির দুইটা নাতি ইমাম হাসান আর হুসাইন আল্লাহর নবীর সঙ্গে খেলা করতেছিলেন। ইতিমধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকদিনের সফর শেষ করিয়া বাড়িতে ঢুকছে। বাবারে দেখিয়া ইমাম হাসান আর হুসাইন দুনো সন্তান বাবার গলা ধরে চাপটি মেরেছে। একবার ইমাম হাসান আলীর গালে চুম্মা দেয়, হুসাইন আলীর গালে চুম্মা দেয়। এই চুম্মা দেওয়ার দৃশ্য দেখিয়া আমার নবীজি এতিমের মতন ডুকরে ডুকরে কান্দে। আলীও সন্তানদেরকে আদর করতে ব্যস্ত হয়ে গেছে, কিন্তু হযরত আলীর কানের ভিতরে কোথা থেকে যেন কান্নার আওয়াজ আসতেছে। হযরত আলী ডাক দিয়ে কই, হাসান হুসাইন, এই জায়গায় তুমি আমি আর তোমার নানা, এই চারজন ব্যক্তি ছাড়া এই জায়গায় কেউ নাই। কে কান্দে? ডানে দেখে, বামে দেখে, পিছনে দেখে, হঠাৎ কইরা সামনের দিকে নজর কইরা দেখে রে আমার মায়ার নবী, এতিম নবী কেমন জানি ছোট্ট বাচ্চার মতন ডুকরে ডুকরে কান্দে। ইমাম হাসান, ইমাম হুসাইন ডাক দিয়ে কই, নানা গো, ও নানা ভাই, আপনি কেন কান্দেন গো নানা ভাই? আল্লাহর নবী কোনো কথা বলে না। ইমাম হাসান, ইমাম হুসাইন দুনু ভাই নবীর গলা ধরিয়া কান্দে, নবীও কান্দে। এক পর্যায়ে আল্লাহর নবী দুনু নাতির ধরিয়া কান্না শুরু করছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সামনে এসে ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্দেন গো নবীজি? ডাক দিয়ে কই, আলী রে, আমি নবী হয়তো বা দুনিয়ার জমিনে থাকবো না, কিন্তু আলী, আমি এই দুনিয়া থেকে যাওয়ার আগে তোমার একটা নসিহত করে যাই। ডাক দিয়ে কই, হুজুর কি নসিহত করবেন বলেন না। ডাক দিয়ে কই, নবী গো, কি নসিহত করবেন বলেন না। আল্লাহ নবী ডাক দিয়ে কই, আলী রে, এ আলী, এই দুনিয়ার জমিনে যে সন্তানের মা নাই, যে সন্তানের বাবা নাই, ওই এতিম সন্তানের সামনে তুমি জানো তোমার নিজের সন্তানকে আদর করবা না। আলী, তুমি জানো না, তুমি যখন তোমার সন্তান ইমাম হাসান হোসেনকে আদর করো, তখন আমার মায়ের কথা মনে হইয়া যায়। আরে আলী, তুমি জানো নি, আমি মুহাম্মদ জন্মের পূর্বে বাবা হারাইছি, আর ওই বাবার কবর জিয়ারত করে ফিরে আসার সময় আমি আমার মারি দুনিয়ার থেকে চিরবিদায় করে ফেলছি। আরে নাটোরের বাবা দিরা রে, এ কলিজার টুকরা যুবক ভাইরা, কোন মায়ের সঙ্গে তুমি খারাপ ব্যবহার করো, কোন মায়ের সঙ্গে তুমি খারাপ আচরণ করো, কোন মায়ের কথা তুমি শোনো না। শোন শোন শোন, খাসাইসুল কুবরা আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি থেকে নকল করে একটা ওয়াকিয়া আমি আপনাদেরকে শোনায় দিই রে বাবা। ও বাবা, আল্লাহর নবী মদিনার মসজিদের মিনারে বসা, হঠাৎ করে একজন মহিলা নবীজির দরবারে যাইয়া আমার নবীর সালাম দিতেছে। ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো হুজুর, আপনাকে আমার সঙ্গে আমার বাড়িতে যেতে হবে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, বাবা গো, কেন তোমার সঙ্গে তোমার বাড়িতে যাইতে হবে, কারণ কি? তোমার পরিচয়টা দিয়ে দাও। ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সাহাবী হযরতে আলকামার স্ত্রী। আল্লাহর নবী লাফ দিয়ে দাঁড়ায় গেছে। ডাক দিয়ে কই, বাবা কি হয়েছে বলো না, জলদি করে বলো। ডাক দিয়ে কই, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার আলকামা মৃত্যু যন্ত্রণায় ছটফট করতেছে গো নবীজি। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে লইয়া দৌড় দিয়ে আলকামার বাড়িতে গেছে। আল্লাহর নবী যাইয়া দেখি রে, আলকামার জবান বন্ধ, আলকামার জবান দিয়ে কালেমা আসে না। আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রে, আলকামার মা কই, জলদি করে আলকামার মায়ের কাছে চলো। পাশের ঘরে যাইয়া কলিজার টুকরা মা পাগলিনীর মতন হইয়া কান্দে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, মা গো, ও মা, তুমি কেন তোমার সন্তানকে মাফ করবা না? মা গো, তুমি সন্তান, তুমি তোমার সন্তানকে মাফ করিয়া দাও। তুমি যদি মাফ না করো, আমার আল্লাহ কোনোদিন তোমার সন্তানকে মাফ করবে না। ও বাবা, এইবারে আল্লাহর নবী আবার আলকামার কাছে চলিয়া আইছে। আলকামার সামনে এসে যখন নবী দাঁড়াইছি, আল্লাহর নবী আলকামার চেহারা দেখিয়া আল্লাহর নবী ডুকরে ডুকরে কান্দে। নবীদের কান্না দেখিয়া সাহাবায়ে কেরামরাও ডুকরে ডুকরে কান্দে। ইতিমধ্যে জিবরাইল আমিন হাজির হয়ে গেছে। ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনি কেন কান্দেন গো নবীজি? আল্লাহর নবী ডাক দিয়ে কই, জিবরাইল, তুমি কি দেখো নাই রে জিবরাইল, আমার আলকামার জবান থেকে কালেমা নসিব হয় না। জিবরাইল আমিন ডাক দিয়ে কই, হুজুর, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আলকামা আল্লাহর দরবারে ধরা খেয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, জিবরাইল, এইটা কেমন করে সম্ভব হইল রে জিবরাইল? ও বাজান, জিবরাইল আমিন ডাক দিয়ে কই, হুজুর গো, ও হুজুর, আলকামা আল্লাহর হুকুম মানতো, আপনি নবীর সুন্নত তরিকায় চলতো গো নবীজি, কিন্তু নবী গো, আপনার আলকামা মার কথা ভালো মতন শুনতো না। আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবী, জলদি কইরা আলকামার মায়ের কাছে চলো। এইবারে আল্লাহর নবী আলকামার মায়ের সামনে বসিয়ে গেছে, ডাক দিয়ে কই, মাগো, ও মা, তুমি যদি তোমার আলকামারে মাফ না করো মা, আমার আল্লাহ কোনোদিন তোমার আলকামারে মাফ করবে না। আজকে কোন যুবক তুমি মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করছো, কোন মুরব্বী তুমি মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করছো? শুনলে যুবক শুন, শুনলে কলিজার টুকরা মুরব্বী শুনে না, এই দুনিয়ার জমিনে মায়ের চাইতে আপনার কেউ নাই, বাবার চাইতে আপনার কেউ নেই রে বাবা। এ বন্ধু, এই তো বাদান waz শেষ করার পরে রাত্রি 3টা 4টার দিকে যখন বাড়িতে যায়, ঘরের দরজায় লক করার সঙ্গে সঙ্গে কলিজার টুকরা মা ডাক দিয়ে কই, বাবা দাঁড়া দাঁড়ায় আমি আসতেছি। আমি একদিন আমার মারে জিজ্ঞেস করলাম, মা, এই বাড়ির ভিতরে গরু ছাগল ঘুমায়, কুকুর বিড়াল ঘুমায়, ভাই ঘুমায়, ভাবি ঘুমায়, বাস্তা ঘুমায়, বাস্তি ঘুমায়, তুই কেন ঘুমাস নাই রে মা? আমার মা দুই চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়ে কই, বেটারি, যে মায়ের পাঁচটা সন্তান দুনিয়ার জমিনে থাকে, পাঁচটা সন্তানের মধ্যে একটা সন্তান যতক্ষণ না পর্যন্ত বাড়িতে আসে এতক্ষণ পর্যন্ত ওই মা ওই বাবা ভালো মতন ঘুমাইতে পারে নাই। আর যুবক বন্ধু, কলিজার টুকরা বাবা, আজকে কি ওই মায়ের কথাই একটু মনে পড়ে না? আল্লাহ নবী ডাক দিয়ে কই, মাগো, তুমি যদি তোমার সন্তানকে মাফ না করো মা, আমার আল্লাহ কোনোদিন তোমার সন্তানকে মাফ করবে না। এ বন্ধু, মা জননী কোনো কথাই বলে না, মা জননী ডুকরে ডুকরে কান্দে। এক পর্যায়ে আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রে, তোমরা জলদি করে খড়ি আনো, আগুন জ্বালায়া দাও, আমি নবীজির নিজ হাতে আমার আলকামারে দুনিয়ার আগুনে জ্বলাইব। মা, মা জননী ডাক দিয়ে কই, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা আমার সন্তান, আপনি কেন আমার সন্তানরে আগুনে ফেলাইবেন? ওগো নবীজি, সন্তান যতই খারাপ হোক, সন্তান চোর হোক ডাকাত হোক, এই দুনিয়ার জমিনে কোনো মা পারে না, কোনো বাবা পারে না সন্তানকে আগুনের ভিতরে জ্বলাইতে। আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা, ও মা, তাইলে তুমি কেন তোমার সন্তানের উপর রাগ করে আছো গো মা? মা জননী ডাক দিয়ে কই, নবী গো, কেন না আমি আমার সন্তানের উপর রাগ করে থাকবো না? হুজুর গো, এই সন্তানের জন্য আমি মা 10 মাস 10 দিন কতই না কষ্ট সহ্য করেছি। আমি মা ভালো মতন খাইতেও পারি না, আমি মা ভালো মতন ঘুমাইতেও পারি না। শুধু তাই নয় গো নবীজি, প্রসবের যন্ত্রণায় বালিশের কাতার দূরে দূরে টানছে, বিছানার চাদর দূরে দূরে টানছে। হুজুর নবী গো, এই সন্তানের জন্য আমি মা কতই না রক্ত ক্ষরণ করেছি। নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সন্তান দুনিয়াতে আসার পর আলকামার বাবা দুনিয়া থেকে চলে গেছে। এই সন্তানকে মানুষ করার জন্য আমি বাবা মানুষের বাড়িতে বাড়িতে জিয়ের কাজ করছি। মানুষ আমারে যতটুকু খাবার দিছে, আমি এই খাবার আমি খাই না, আমি এই খাবার এই ছোট্ট আলকামারে খাওয়াইছি। হুজুর নবী গো, রাত্রে যখন গভীর হইত, আমি মা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতাম না। আমি মা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পারিয়া আমি মা নিজের পেটে পাথর বান্ধায় রাখছিলাম গো নবীজি। আজকে আমার সন্তান আমি বড় হওয়ার পর কেন আমি মায়ের কথা শুনে না, এই জন্যই তো আমি মার মন খারাপ হয়ে গেছে। আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা গো, ও মা, তুমি যদি তোমার সন্তানকে মাফ না করো মা, আমার আল্লাহ কোনোদিনও তোমার সন্তানকে মাফ করবে না। ও মা, দুনিয়ার আগুন মানুষের হাতে লাগলে শুধু হাতের হাতটা পুড়ে যায়, আর জাহান্নামের আগুন মানুষের হাতে লাগা মাত্র কলিজা পর্যন্ত জ্বলে যায়। ও মা, তুমি যেমন পারবা না তোমার সন্তানকে জাহান্নামের আগুনে দেখতে, মাগো ও মা, তুমি তো পারবা না তোমার সন্তানকে জাহান্নামের আগুনে জ্বলা দেখতে, তাইলে তুমি কেন তোমার সন্তানের উপর রাগ করে থাকবা গো মা? তুমি আল্লাহর কাছে বলো না মা, আমার আল্লাহ তোমার সন্তানকে মাফ করে দিবে। আলকামার মা ডাক দিয়ে কই, হুজুর, আমি মা দোয়া করলে কি আমার আল্লাহ কবুল করবে? আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা, তুমি হাতটা উঠে দাও গো মা। আমার আল্লাহ বলেছেন, যদি কোনো মা আর বাবা সন্তানের জন্য আল্লাহর কাছে হাত তোলে, আমার আল্লাহ কোনোদিন মা আর বাবার দোয়া খালি হাতে ফেরত দেয় না। এইবার মা জননী দুটি হাত উঁচু করিয়া ডাক দিয়ে কয়, আল্লাহ, এ নেপাল দিঘির ভাইরা, এ কলিজার টুকরা মুরব্বী, একটা বার মায়া কইরা ডাক দেন না, বলেন না আল্লাহ। আর একবার ডাক দেন না, বলেন না আল্লাহ। বাজান রে, এতগুলো মানুষের মুখে কেন আল্লাহর নামের মধু নাই? কেন আল্লাহর ডাকের নামে আওয়াজ নাই? বাজান, আপনার কি গুনাহ নাই? আপনি কি বলতেছেন আপনার গুনাহ নাই? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই জায়গায় এমন কোন মায়ের পুত নাই বলতে হাত জায়গায় বলতে পারবেন না হুজুর আমার জিন্দেগির জমিনে গুনাহ নাই। গুনাহ যদি থেকে থাকে একটা বার মায়া কইরা চিৎকার কইরা গলা ছাইরা ডাক দেন না, বলেন না আল্লাহ। হয় নাই, হয় নাই, গুনাহ মাফের আশায় ডাক দেন না, বলেন না আল্লাহ। আর একবার ডাক দেন না, বলেন না আল্লাহ। ও বাবা, এইবারে আল্লাহর বান্দা আল্লাহর বান্দি ডাক দিয়ে কই, ওগো মালিক আল্লাহ গো, আমার সন্তানের কষ্ট কি আমি মাকে সহ্য করতে পারি? আমি মা আমার সন্তানের প্রতি খুশি, আল্লাহ তুমিও খুশি হইয়া দাও। কিতাবের লেখক লিখে গো, মা দোয়া করতে দেরি, আলকামার জবান আমার আল্লাহ খুলতে দেরি করে নাই। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বাপজিরা রে আমার, ওই মা দেখের দুনিয়ার জমিনে নেই, ওই বাপ দেখের দুনিয়ার জমিনে নাই। এই জায়গায় অনেক মুরব্বী আছেন, কার জানি কলিজার টুকরা ছেলে সন্তান নাই রে বাবা, কার জানি কলিজার টুকরা কন্যা সন্তান ওই কবরে, কার সন্তান জানি ডাক দিয়ে কই আব্বু, এই কবরে আযাব সহ্য করতে পারি না। কার ছেলে জাতি ডাক দিয়ে কই আব্বু, আমি এই কবরে আযাব সহ্য করতে পারি না। এ বাবান, আজ থেকে 2 বছর আগে আপনাদের এই নেপাল দিকেতে এসেছিলাম ঘোরার জন্য। আইসা শুনছি একটা সন্তান মুফতি রিজন রফিকি ভাইকে দাওয়াত দিয়ে আনার সময় আল্লাহর বান্দা দুনিয়ার থেকে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করিয়া আল্লাহর বান্দা হসপিটালে ভর্তি হয়ে গেছে। আরে বন্ধু, জানি না ওই সন্তান জিন্দা আছে না মারা গেছে রে বাবা। ওই রকম কোন বাবার সন্তান জানি অসুস্থ, কোন মায়ের সন্তান জানি অসুস্থ, কোন যুবকের জানি মা নাই, কোন যুবকের জানি বাবা নাই, কোন যুবকের জানি দাদা নাই, কার কবরে জানি জাহান্নামের আগুন জ্বলে। এইবার মা জননী ডাক দিয়ে।